ومن احسن قولا ممن دعا الى الله وعمل صالحا وقال انني من المسلمين. السلام عليكم ورحمه الله وبركاته، الحمد لله رب العالمين. العاقبه للمتقين والصلاه والسلام على اشرف الانبياء والمرسلين اما بعد. সম্মানিত দিনী ভাই আব্দুর রশিদ ভাই মদিনা মনোড়া থেকে প্রশ্ন করেছেন সাতকায় ফিতির সম্পর্কে যদিও এ বিষয়ে একাধিকবার বারংবার আমরা আলোচনা করেছি আপনার প্রশ্ন হলো যে সাতকায় ফিতির কি কাকে দিতে হবে ধনী গরিব সবাই কী দিতে হবে কি না এবং পরিমাণ কি হবে আর ভাই সাদ্দাম ভাই তিনিও একই প্রশ্ন করেছেন যে এবছর ফিতরা টাকা কত দিতে হবে এক একজনের এ বিষয়ে বিস্তারিত তিন চার ভাই প্রশ্ন করেছেন ভাইয়েরা সর্বপ্রথম জানতে হবে যে এই সবকায় আদায় করাটা সরল সবকায় ফিতির আদায় করতে হবেই হবে আপনাকে যদি না করেন তাহলে কি হবে তাহলে আপনার রোজাগুলো ত্রুটিযুক্ত রয়ে গেল ত্রুটিযুক্ত রয়ে গেল আর যদি সাতকায় ফিতির আদায় করেন তাহলে তাহলে কী হলো আপনার রোজাগুলো ত্রুটিমুক্ত হয়ে গেল তো এবার আপনি চিন্তা করেন কি রোজাকে আপনি ত্রুটিযুক্ত রাখবেন নাকি ত্রুটিমুক্ত রাখবেন যদি আপনি রোজা রোজাকে আপনি আপনার রোজার মধ্যে কেউ এ কথা বলতে পারবে না যে আমরা রোজার মধ্যে কোনো অনর্থক কথা বলি নাই কোনো অশ্লীল কথা বলি নাই অথবা রোজার যে হকুকগুলো রয়েছে সেগুলো আমরা যথাযথভাবে আমরা আদায় করেছি আমরা গিবাদ করি নাই বাই ফোনে গিবাদ করি নাই মিথ্যা কথা বলি নাই বা এক কথায় আমাদের দ্বারা রমজানের রোজার মধ্যে সমস্ত বিষয়গুলো থেকে নিষেধ করা হয়েছে এমনকি প্রবৃত্তি প্রবৃত্তির চাহিদা যে ব্যক্তি পূর্ণ করে সেই ব্যক্তি রোজার মধ্যে খালাল পায়দা করে যারা দাড়ি কামান যারা সিগারেট টানেন একই কাজ তারা বারংবার করতে থাকেন তো এগুলো সামান্য যেগুলোকে আমরা একেবারে কিছুই মনেই করি না তো এক কথায় আপনার আমার রোজাকে ত্রুটিমুক্ত করতে হলে অবশ্যই সাতকায় ফেতে আদায় করতে হবে সাতকায় ফেতরের মূলত উদ্দেশ্যই থাকে রোজা অবস্থায় সংগঠিত সমূহ থেকে আপনার আমার রোজাকে সম্পূর্ণ মুক্ত করা আর এই সাতকায় ফেতের এই জন্যই আদায় করতে হবে এটা একটি বিষয় আর দ্বিতীয় আরেকটি বিষয় উল্লেখ করা হয়েছে হাদিসের মধ্যে সেই আহমদে এবং এমনে মাজার মধ্যে বলা হয়েছে যে একটা হলো রোজাদারের রোজাদারের রোজাকে গুনাসমূহ থেকে মুক্ত করা আর দ্বিতীয় আরেকটি কথা হল যে গরিবদের মুখে অন্ন দেওয়ার জন্য সৎকায় ফিতাল্লাম ফরজ করেছেন তাহলে দুটি উদ্দেশ্য সৎকায় ফেটের এই উদ্দেশ্য কার না দরকার বলুন যিনি একজন সামান্য আয়েরও ব্যক্তি তা সেও তো চান যে আমি যে একটা মাস রোজা রাখলাম সেই রোজাটা যেন গুনাহ মুক্ত থাকে আর দ্বিতীয় যে আমি যতটুকুই পারলাম আমি যেন অন্যর মুখে গরিবদের মুখে অন্ন দিতে পারি একজন ফকিরও চাই যে আমি একজন ফকিরকে খাওয়াই এটা মানুষের মধ্যে এক ধরনের স্পৃহা থাকে যে আমি যেমন দুঃখী আর একজন দুঃখের দুঃখীকে আমি একটু অন্য মুখে দিয়ে তার দুঃখকে দূর করে দেই যাই হোক এই সৎকায় ফিতির আপনাকে আদায় করতে হবে ঈদের নামাজের পূর্বে আর ঈদের নামাজের পরে দিলে সেটা সাধারণ সৎকা হিসেবে পরিগণিত হবে এরপরে আসেন আপনি জানতে চেয়েছেন যে সকলকেই দিতে হবে কিনা না জি সকলকেই দিতে হবে রমজানের সৎকায় ফিত সকলকেই দিতে হবে পুরুষ মহিলা ছোট বড় প্রত্যেক মুসলমানের জন্য বখারি এবং মুসলিমের হাদিস জাকাতিল ফেতরিমান রামা বানা মিন তামারিনা ও সাহ আমিন শাইন প্রত্যেক ব্যক্তির জন্যই রসুল্লাহ সাল আলী ফরজ করেছেন তবে ওই ব্যক্তিকে আদায় করতে হবে না যেই ব্যক্তির একদিন এক রাত্রের খোরাক নাই তার জন্য সৎকায় ফিতির আদায় করতেই হবে না যদিও তিনি মুসলমান হন রোজা রাখেন তো এই ব্যক্তির কাছে একদিনে এক রাত্রে খানা থাকে না এই ব্যক্তিকে সাতকায় ফেতের আদায় দিতে হবে তাকে তার আদায় করতে হবে না আচ্ছা এরপরে ভাই যারা প্রশ্ন করেছেন যে এবছর বছর ফিতরার টাকা কত করে একজনের জন্য তো এই প্রশ্নটি একটি বেদাতি প্রশ্ন এই কারণে যে যেখানে হাদিসগুলো বারবার বলতেছে যে রসুল্লাহ সাল্লিউসাল্লাম তিনি সাতকায় ফেতে নির্ধারণ করেছেন এক ছা এক মানে যে কিছু কম তিনশের অথবা আড়াই কিলোগ্রামের সমান নবীজি যেখানে নির্ধারণ করেছেন এবং মুত্তাফাক আর হাদিস বোখারি এবং মুসলিমের চোদ্দোশো নয় নম্বর হাদিস চোদ্দশো চোদ্দো নম্বর হাদিস ইবনে আজার আঠারোশো আটান্ন নম্বর হাদিস বোখারি দ্বিতীয় খণ্ডের চৌদ্দোশো পনেরো নম্বর হাদিস যে হাদিসগুলোতে বলা হয়েছে যে আবু সাইদ খুদ্ তালা তিনি বলেছেন যে আমরা সাতকায় ফিতির হিসেবে রসুল্লা সাল্লিয় সাল্লামের সময় ওই সময় আমরা খাদ্য দিতাম ফসলের খাদ্য দিতাম একসা পরিমাণ খেজুর দিতাম জব দিতাম মোনাক্কা দিতাম পনির দিতাম আরবের মদিনার খুরুয়া খেজুর দেওয়া হতো বোহারি মুসলিমের আদেশগুলোতে এগুলোই বারবার রিপিট করা হয়েছে সাতকায় ফিতির সাদাকাতুল ফিতরের মাছারা দেখতে গেলে কিন্তু আমাদের এই উপমহাদেশে একটি ধারণা একটি ধারণা করা হয়েছে যেটাকে তাম্বি করা হয়েছে যেটাকে ইস্তেমবাদ করা হয়েছে যেটাকে গবেষণা করে টাকার কাছে নিয়ে আসা হয়েছে এটা একটা মানুষের ইস্তেমবাদ এটা ভুল হতে পারে কিন্তু নবীজির সরাসরি সন্ন্যাদ যেগুলো তার মধ্যে হলো যে তিনি দেশের প্রধান খাদ্য দিয়েছেন সুতরাং টাকার তো প্রশ্নই আসে না হ্যাঁ টাকার প্রশ্নগুলো তখন আসে যখন মূল উদ্দেশ্য থাকবে যে আমরা খাদ্যই দেব আজকে আমাদের দেশে ফেতরাটা আসলে মূলত এমন এমন উদ্দেশ্য ছিল যে এলাকায় একটা এলাকা মসজিদ ভিত্তিক সাতকায় ফেতের হবে তার মানে হলো যে একটা মসজিদের মনে করুন যে বিশটা পরিবার আছে বিশটা পরিবারের সবাই সাতকায় ফেতের এই মসজিদে জমা করবে তার মানে চাল দিক অথবা টাকা দিক তাহলে কি হবে এই মসজিদ কমিটি কি করবে তারা এই সমস্ত এই চল্লিশটা ফ্যামিলির এই এই তিন কেজি করে কি বলে আপনারা তারা চাল কিনবে চাল কেনার পরে এই চালগুলো তারা মূলত ওই গ্রামের যারা সাতকায় ফিতের খাওয়ার যোগ্য তাদেরকে দিবে মনে করেন কোনো এলাকায় দুইটা পরিবার আছে দুইটা পরিবার আছে যারা সাতকায় ফিতের দেওয়া যাবে দিতে পারবেন তাহলে এখন এলাকায় চল্লিশ ব্যক্তির যখন আপনি তাদের খাদ্যগুলো জমা করবেন একশো বিশ কেজি একশো বিশ কেজি চাল জমা হবে চল্লিশটা ফ্যামিলির একশো বিশ কেজি চাল জমা হবে এবং একশো বিশ কেজি চালকে দুই ভাগ যদি করেন ষাট কেজি চাল একটা পরিবারকে দিয়ে দিবেন ষাট কেজি চাল যদি আপনি একটা পরিবারকে দিয়ে দেন তার কী বলে ঈদের দিন তো সহ আরও একেবারে আরও তিন চার মাস চাল চলে যাবে তো সবকাই ফিতির এভাবে করেও দেওয়া যেতে পারে আর এছাড়াও সাধারণতভাবে আম যারা গরিব যাদের দিনান্তে নুনান্তে পান্তা ফুরায় বা জাতীয় ভাইদেরকেও দেওয়া যেতে পারে তবে চাল দিতে হবে দেশের প্রধান খাদ্য দিতে পারেন নুডলস দিতে পারেন অথবা ভালো যেটা প্রসিদ্ধ খাবার সে জাতীয় খাবার দিতে পারেন তো এই ক্ষেত্রে টাকার কম্প্রোমাইজ হতে পারে কিন্তু সরাসরি টাকা দেওয়ার দ্বারা যেটা হাদিসে বলা হয়েছে ইবনে মাজার হাদিসের মধ্যে যে শব্দটা ছিল হাদিসের শব্দটা হলো যে তো মাসা কিন শব্দের অর্থ তো কে না জানে তমা মানে খানা মানে মাসরা কিনদের মিসকিনদের মিসকিনদের মুখে অন্ন দেওয়ার জন্য এখন যদি আপনি শুধু টাকার ব্যবসায় করেন টাকাই দেন হতে পারে সে লোক টাকা না কিনে হয়তো সিগারেট কিনল কোনো ফকির হয়তো বা সিগারেট খাওয়ার অভ্যাস আছে সে হয়তো বিড়ি খেত আপনার টাকাটা দিয়ে সিগারেট খেলো তাহলে জিয়াফত যেটাকে আল্লাহর জিয়াফত বলা হয়েছে ঈদের দিন সবাই ভালো খাবে আপনার সেই টাকা সে বিড়ি খেয়ে শেষ করে দিল তাহলে তো আমাতুল্লিল মাসা কিনের উল্টোটা হয়ে গেল আর আজকের আমি জানতে পারলাম যে বাংলাদেশে অনেক ফকির এখন চাল নিতে চায় তার টাকা চায় তারা টাকা নিতে চায় তো এই যে সুন্নতের একেবারে পরিপূর্ণভাবে কিছু ওলামাদের রাস্তা বের করার কারণে আজকের মূল সুন্নতটি ভুলণ্টিত হতে চলেছে সুতরাং আসুন ফিরে আসুন যে রসুল্লাহ সাল্লাম যে বিষয়টি তিনি করেছেন সে বিষয়টি যেন আমরা পুনরায় শুরু করতে পারি আপনি টাকা পয়সা দেন সৎকা হিসেবে দেন কিন্তু সবটাই ফিতির একটা মাস রমজান মাসের তিরিশটি রোজা আপনি রাখলেন এর মধ্যে ভুল ভুলভ্রান্তিগুলোকে মুক্ত করবেন যদি জানেন যে এই জিনিসটাই আমাকে মুক্ত করবে তাহলে সেই জিনিসটা কি আপনার আমার দেওয়া উচিত না সাধারণতভাবে আমাদের কাপড়ে একটা দাগ লাগলে আমরা আমরা দোকানে গিয়ে যদি জানতে পারি যে অমুক মেডিসিনটা দিলে হ্যাঁ অমুক পাউডারটা দিলে আমার এই কাপড়ের দাগটা মিটে যাবে তাহলে আমরা সেই সেইটাই কিনতে যাই। আর যদি এমন একটা জিনিস পাউডার দিল যে পাউডারটা ছিল নকল আপনার কাপড়ে লাগাই কিন্তু দাগটা উঠলো না পরবর্তীতে আপনি দোকানদারকে এসে লাগা আমাকে অরিজিনাল পাউডারটা কেন দিল না আমার কাপড়ের দাগটা কেন উঠলো না আমি কষ্ট করলাম কেন ফাও এই প্রশ্ন করবো কি করবো না নিজেকে নিজে প্রশ্ন করেন তাহলে তিরিশটা রোজা রাখতে পারলাম এই তিরিশটা রোজাকে আমাদের রোজাগুলোয়ের রোজাগুলোর মধ্যে সংগঠিত গুণাসমূহ যেই জিনিস মুক্ত করবে সেই জিনিস হলো সৎকায় ফেতের আর সৎকায় ফেতের কীভাবে দিয়েছেন রসুল্লা সাল্লামের সময়ও দিনার এবং দেহামের প্রচলন ছিল আবু সাইদ খুদ্ি বলেন আমরা কখনোই ওই সময় আমরা টাকা পয়সা দিয়ে দিনার এবং দেহাম দিয়ে আমরা দেই নাই বরং আমরা সৎকায় ফিতির হিসেবে একসা খাদ্যই দিতাম একসা খেজুর দিতাম অথবা একসা জব দিতাম গম দিতাম অথবা একসা পনির দিতাম অথবা একসা মনাক্কা যার পরিমাণ হল কিছু কম তিনশে অথবা আড়াই কিলোগ্রামের সমান তো এই হাদিসগুলো আমাদের সামনে আসে ওই সময় টাকারও প্রজনন ছিল তারা টাকা দিয়ে দেননি খাদ্য দিয়ে দিয়েছেন তাহলে আপনি এটা জানার পরেও আপনি নকলটা নিতে চান কেন আর প্রশ্নই বা নকল ডুপ্লিকেট প্রশ্নই বা কেন মাথায় আমাদের আসে আমাদের মাইন্ড পাল্টাতে হবে আমাদের সেই ফিরে যেতে হবে চোদ্দোশো ছত্রিশ বছর আগে রসুল্লাহ সাল্লসাল্লামের সময়কালে তারা যেভাবে আদায় করেছেন আপনি আমি বেশি যে অতিরিক্ত বুঝে যদি ইস্তেমবাদ করে ডাইভার্ট করে কোনো কিছু করতে যাই সেটা হবে অতি চালাকি সেটা হবে রসুল্লাহ সাল্ল সাল্লামের কথার উপরে খবরদারি হ্যাঁ বিষয়টি যদি সাধারণভাবে মনে মনে করেন মনে করেন তাহলেই হবে এটি আর যদি এমন না যে বিষয়টি তো এতটা কঠিনতা করা হয় না তাহলে আপনি করতে পারেন কিন্তু আমরা তো আপনাদেরকে ওই কথাই বলবো আমরা তো আপনাদেরকে ওই তালিমই দেবো যেই তালিম স্বয়ং স্বয়ংর সুরুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবাদেরকে দিয়েছেন আমরা হাদিস থেকে শুধুমাত্র তরজমা করি আপনাদেরকে সে বিষয়গুলো উল্লেখ করি আল্লাহ তালা আমাদেরকে সৎকায় ফিত যেইভাবে সাহবাইকে রাহমিদানুল্লাহ তালিম আজমায় আদায় করেছেন আমরা ওই জন্য আদায় করতে পারি তো ইবনি অমর দিয়ে আল্লাহ তালিয়াও তিনি ঘরের ছোটো বড়ো সকলের পক্ষ থেকে সাতকায় আদায় করতেন এমন কি সমস্ত একেবারে যেদিন ঈদের দিন মানে এক ছোটো বাচ্চা এমনকি আমার ছেলেদের পক্ষ থেকেও দিতেন হাজরতের নাফে তালা আমি তিনি বলেন তার হয়তো অধীনস্থ ছিলেন তার মানে যদি কারো কেউ কারো অধীনস্থ থাকে তাকেও তার পক্ষ থেকে আদায় করা দেওয়া উচিত হাজরতের নাফে বলেন যে ইবনে ওমর আমার আমার ছেলেদের পক্ষ থেকেও তিনি সাতকায় দিয়ে দিতেন আর হজরতের ইবনে ওমর রদি আল্লাহ তিনি ওই সকল ব্যক্তিদেরকে দিতেন যারা গ্রহণ করত। এখানে আরেকটি মাসালা জানা যায় যারা গ্রহণ করতো কি দিতে হতে পারে অনেক মানুষ আসে হয়তোবা যেটা আগে উল্লেখ করা হল যে এক ব্যক্তির কাছে এক রাতের একদিন বা এক রাত্রে খোরাক নাই তাকে সৎকার আদায় করতে হবে না কিন্তু কোনো ব্যক্তি যদি ঘরে চাল থাকেও অথবা অভাব অনটন রয়েছে অথবা মাত্র পাঁচ কেজি চাল আসে তিন দিন পরে চালটা শেষ হয়ে যাবে বা অথবা কিছুটা অভাব অনটন এবং ওই ব্যক্তি যদি গ্রহণ করতে চায় তাহলে তাকে দেওয়া যেতে পারে এখানে আরেকটি মাসালা বোখারি শৈফের হাদিস দ্বিতীয় খণ্ডের উনষাট নম্বর পৃষ্ঠ হাদিস নম্বর চোদ্দশো চোদ্দো হজরতের নাফে থেকে বর্ণিত হাদিসটি বোখারির এই হাদিস দিয়ে দুটি মাসানা জানা গেল এক যে কোনো ব্যক্তি যদি কারো অধীনস্থ থাকে তার থেকেও যেমন আদায় করতে পারে দ্বিতীয় হল ইবনে অমর তিনি ওই সকল ব্যক্তিদের কি দিয়ে দিতেন যারা গ্রহণ করতে চাইতো তিনি যে জিজ্ঞেস করতেন না যে তোমার ঘরে খানা আসে কি না আছে না আমভাবে দিতে পারেন আর তিনি ইবনে অমর তিনি আদায় করে দিতেন বুখ আপনাদের সামনে উল্লেখ করলাম আল্লাহ তালা আমাদেরকে সাতকায় ফিতরের মাসালা পরিপূর্ণভাবে জেনে সেই অনুযায়ী আমল করা তৌফিক দান করুক গোসালঈদিনা মুহাম্মী নবী ইসলিম আসসালামু আলাইকুম ওরমতুল্লা